দর্শক, এই মুহূর্তে আমরা আছি মধুপুর দোখালি জাতীয় উদ্যানে। এই জাতীয় উদ্যানে প্রচুর দর্শনার্থী এখানে ঘুরতে এসেছে। আমরা সেই দর্শনার্থীদের সাথে কথা বলবো এবং জানতে চাইবো ঈদের এই আনন্দ কিভাবে কাটাচ্ছে তারা। চলুন। এই কোথেকে আসছেন?
জি, আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে। এইখানেই কেন
এইখানে আসলে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গা থেকে শুনতেছিলাম যে টাঙ্গাইল মধুপুরের এই অঞ্চলটা, মধুপুর ওই অঞ্চল আর এই অঞ্চল আপনার হচ্ছে আহ, ধনুয়া আর হচ্ছে গিয়ে আপনার আহ, মধুপুর জাতীয় উদ্যান যেটা, ওইখানে প্রচুর পরিমাণের বন্যপ্রাণী, যেটা বন্যপ্রাণীর মধ্য থেকে সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে বানর। বানর একদম মাস- মানুষের কাছাকাছি আসে, ওদের কাছ থেকে খাবার নিচ্ছে বা ওদের কাছাকাছি থাকতেছে। এই যে দৃশ্যগুলো, এটা সচরাচর আমরা শহর অঞ্চলে দেখতে পাই না। তো এটা উপভোগ করার জন্য এবং নিজের চোখে এটা দেখার জন্য আমরা এখানে আসছি।
এখানে আসছেন? বানর কি দেখা হয়েছে?
হ্যাঁ, বানর দেখা হয়েছে, বানর আবার নিজের হাত থেকে খাবার খাইছে।
এখন আপনার অনুভূতিটা কি?
অনুভূতি অবশ্যই ভালো, যে এরকম প্রাকৃতিক দৃশ্য এবং মনোরম পরিবেশ, এগুলো তো সচরাচর আমাদের শহর অঞ্চলে এগুলো থাকে না বা আমরা দেখতে পারি না। এগুলো উপভোগ করার জন্য এখানে আসা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি যদি পরবর্তীতে আপনার এলাকায় যান, মানে আপনার গাজীপুরে যান, যাওয়ার পরে আপনি কি কাউকে রিকমেন্ডেশন করবেন এই মধুপুরের দোখলা এই জাতীয় উদ্যানে আসার জন্য?
অবশ্যই, শুধু কাউকে না, আমার যত ফ্রেন্ড সার্কেল আছে, ইভেন আমার ফ্যামিলি, আমি চাচ্ছি যে নেক্সট উইকে বা দু একের মধ্যে আমার আমার ফ্যামিলিকে নিয়ে এখানে আসার জন্য।
আচ্ছা
কারণ ছোট ছোট দুটা বাচ্চা আছে, তো ওরা কখনো বানর নিজের চোখে যে দেখবে এ, সেই জিনিসটা ওরা কখনো পায় না ওইভাবে, ঠিক আছে? তো এখানে বানর দেখতে পারতেছে, নিজের হাতে স্পর্শ করতে পারতেছে। তো এইটা ওদেরকে এক্সপিরিয়েন্স করার জন্য এবং প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি নিয়ে আসতে চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, thank you.